তো প্রথমেই সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো মকর সংক্রান্তির দিনের আগের সন্ধ্যা আর পরের দিনের সকালবেলার কিছু মুহূর্ত। তো মা কিন্তু পরের দিন বাস্তু পুজো করার জন্য আগের দিনই তুলসীতলার সামনে জায়গাটুকু মাটি দিয়ে লেপে নিয়েছিল। তো তারপরে কিন্তু সন্ধ্যাবেলা এসেছিলো পিসিয়ে, তো সবাই একসাথে বসে একটু গল্প ঠাট্টা করা হচ্ছিলো। তো তারপরে কিন্তু মা এখানে দিয়ে দিয়েছিল রাতের ডিনার। রাতের ডিনারে ছিল আজকে খিচুড়ি আর ছিল গরম গরম বেগুনি। তো সেটা খেয়ে মা দিল একবারই রসগোল্লা, যেহেতু আমি রসগোল্লা খাই না তাই মা আমার জন্য আবার নিয়ে এসেছিলো দুটো মিষ্টি। তো সেই মিষ্টিটা খেয়ে কিন্তু আমি আর ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে কিন্তু সকালবেলা মা আমাকে ডেকে দিয়েছিল ঠিক পৌনে পাঁচটার দিকে। আমি কিন্তু উঠে দেখি যে মার দিকে সব কিছু গোছানো একদম কমপ্লিট। তো মা এখানে কিন্তু আঁকছিল একটা স্বস্তিক চিহ্ন। তারপরে কিন্তু যেভাবে বাস্তুকে পিঠে খাওয়ানো হয় সেভাবে কিন্তু মা গোল গোল করে এখানে এঁকে নিচ্ছিল। তো দেখো মা কিন্তু খুব সুন্দর করে এঁকে নিয়েছিল এগুলো। তারপরে কিন্তু এখানে মা ওই গোল গোল করা পিঠেগুলোর মধ্যেখানে সিঁদুরের ফোঁটা দিচ্ছিল। তারপরে কিন্তু আমার ঘুমিয়ে পড়ার কারণে পুজোটা আর দেখা হয়নি। তো সকালবেলা উঠে দেখলাম যে মা বাস্তু ঠাকুরকে পুজো দিয়েছে। তারপরে কিন্তু চলে গেছিলাম পড়তে। তো যেই বাড়ি আমরা পড়ি সেখানে কিন্তু আন্টি আমাদের খাইয়েছিল আজকে গরম গরম বেগুন ভাজা, আর খাইছিল খিচুড়ি, আর খাইছিল পায়েস। তো that's it, bye bye.